হরি বল, হরি বল। প্রণাম জানাই আমাদের পিতামাতার শ্রীযুগল চরণে, যাদের অশেষ করুণায় আজ আমরা এই ধরায় এসেছি, হরিনাম করছি, সাধুসঙ্গ করছি। প্রণাম জানাই বাবা হরিচাঁদ শান্তি মাতা, বাবা গুরুচাঁদ মাতা সত্যভামার শ্রীযুগল চরণে। প্রণাম জানাই সকল গুরু গোসাইদের শ্রীযুগল চরণে। প্রণাম জানাই যেখানে যত হরিভক্ত আছেন এবং যানরা আমাদের এই ঠাকুরের গ্রন্থ পাঠ শুনছেন তানাদের শ্রীযুগল চরণে। আমাদের এই ঠাকুরের গ্রন্থ পাঠ চলাকালীন যদি কোনো ভুল ত্রুটি হয় নিজ গুণে ক্ষমা করে দেবেন, আশীর্বাদ করবেন। আমরা যতদিন বেঁচে থাকি যেন সঠিকভাবে ঠাকুরের নাম করে যেতে পারি। জয় হরি বল। শ্রী শ্রী হরিলীলামৃত। হীরামন মৃত্যু ও পুনর্জীবন লাভ, 115 পৃষ্ঠা। তাহলে এখানে কি হলো? এই যে তিলক হীরামনকে নিয়ে ওড়াকান্দি এলো।
চলে গেল।
কখন এলো? যখন চৈতন্যবালা বলল যে এই হীরামন না শুনে আমাদের কথা, না কোনো আত্মীয় স্বজন মানে, না খায় ওষুধ, দিন রাত ওরি ওরি বলে, তাহলে ও যদি মরে ওর মরায় আমরা শোক পালন করব কেন?
হুম।
আর ওকে ঝামেলা পোয়াবে, তার থেকে ওর ওরই যদি সব হয় তা ওই ওরির বাড়ি ফেলে আয় ওড়াকান্দি।
হুম।
তখন তিলক কি করলো? নৌকোয় করে নিয়ে এসে ওড়াকান্দি যখন উঠবে ঠাকুর দূর থেকে দেখতে পেল।
হুম।
ঠাকুর দেখতে পেয়ে বাইরে বসা ছিল, ভিতরে অন্তঃপুরে যেয়ে লোকালো।
হুম।
তিলক যখন ওখানে উপরে উঠলো নৌকা থেকে হীরামনকে নিয়ে, দেখে চারিদিক কোনো লোক নেই, একটা গাছের গোড়ায় যখন রেখেছে, হঠাৎ ভজন পোদ্দার এসছে। ভজন পোদ্দার এসে বলছে, এই তুই বেটা কে রে, এইখানে মরা সব ফেলাই যাস, তাই না?
হুম।
তিলক মণ্ডল শুনি উঠিল নৌকায়, তারা করি খুলে তরি পালাইয়া যায়।
হুম।
এখন এই ভজন পোদ্দার যখন তাড়া দিয়েছে, এটা কি শ্মশান পাইছো নাকি
হুম।
যে মরাই ফেলাই দিয়ে গেছো? ওই শুনে তিলক মণ্ডল আর দেরি করেনি, ও তাড়াতাড়ি নৌকো খুলে ফেলাই গেছে।
হুম।
বুঝছো?
ভজন বলেছে কোথা যাস কুলাঙ্গার, সবে কয় খোলা কোথা যায় শীঘ্রই ওরে ধর। ও পালাচ্ছে তিলক, আর বজরং পোদ্দার কয় ওই কুলঙ্গার যায় কোথায়, এই ধর ধর সবাই ওরে ধর, ও মরা ফেলাই যায় কোন সাহস।
হুম। হুম।
বড় কর্তা কৃষ্ণদাস
অগ্রজ
অগ্রঙ্গ প্রভুর
অগ্রজ প্রভু।
বলে ওরে ধরে আন যায় কত দূর। এত বলি বড় কর্তা ধাবমান হয়, মহাপ্রভু এসে তারা অগ্রজে শান্তায়।
হুম।
তাহলে বড় কর্তা কৃষ্ণদাস হরিচাঁদের দাদা,
হুম।
উনি এসে বলছে ওরে ধরিয়া ওই তিলক রে, ওই এনে মারা ফেলায় যায়, এত সাহস পায় কোথায়?
হুম।
ঠাকুর দেখে এত বেকায়দা, এই বড় কর্তা যদি খেপে যায় তাহলে তো মুশকিল হয়ে যাবে।
হুম।
তখন ঠাকুর এসে বড় কর্তা কৃষ্ণদাসকে সান্ত্বনা দিচ্ছে। কি সান্ত্বনা দিচ্ছে? প্রভু বলে দেখো দাদা হয়ে আগুয়ান, একেবারে মরেছে কি আছে ওর প্রাণ।
হুম। হুম।
ঠাকুর বলছে দাদা তুমি রেগো না, তুমি আগুয়ান মানে এগোয়ে দেখো যে ওর দেহে প্রাণ আছে কি না।
হুম। হ্যাঁ। হুম।
নীলা
হরি বল, হরি বল। হ্যাঁ।
ঠাকুর কি জানে না ওর দেহে প্রাণ আছে কিনা, ও বাঁচবে কি ও মরবে? জানে না, সব জানে, তাই না?
হুম। হুম।
তবুও
আগুইতে
এই লীলা, লীলা শব্দের অর্থ কি?
দেখা।
জীবের উদ্ধার কারণে জীবকে শিক্ষা দেয়া, তার জন্য লীলা করতে আসা। যে ঠাকুর যেভাবে লীলা করে যাবে তার সাঙ্গপাঙ্গ নিয়ে আমরা সেইগুলো দেখে সেইভাবে আমরা প্রতিষ্ঠিত হব, সেইভাবে চলবো, চলে আমরা সেই পরপারে স্বর্গবাসী হব।
হুম।
আর যদি আমরা সেইগুলো দেখে সেইভাবে না চলতে পারি তাহলে আমরা পরপারে যাই আর স্বর্গে থাকতে পারবো না, আবার ঘুরে মরতে আসতে হবে। 84 লক্ষ যোনি ভেদ করে মানব জন্ম, তাই না? এই মানব জন্ম হচ্ছে বড় দুর্লভ জন্ম, শ্রেষ্ঠ জন্ম, এরপরে আর কোনো জন্ম নেই। এখন অনেকে কথাই বলে না, হ্যাঁ পরের জন্মে মানুষ হইব কিনা তা কইতে পারি না, আমি মনে হয় আর মানুষ হব না। ভুল কথা, কারণ মানব জন্মের পরে আর কোনো জন্ম নেই। তুমি যতবার আসবে মানব রূপে আসবে, এবার তুমি কর্ম অনুযায়ী ফল ভোগ করবে, এবং তুমি যত সময় একনিষ্ঠ হরিভক্ত না হবে তত সময় তোমার আসা যাওয়া করতে হবে।
হুম।
যখন তুমি একনিষ্ঠ হরিভক্ত হবা তখন তোমার এই ধরায় আর আসতে হবে না।
একনিষ্ঠ হরিভক্ত কখন হবা? যখন এই বেদ বিধি দেব দেবী দেবতা এই সুত মার্গ ছোট বড় এই সমস্ত তোমার মন থেকে না যাবে, তত সময় তুমি একনিষ্ঠ হরিভক্ত হবা না। সব কিছু বাদ দিয়ে যখন তুমি একনিষ্ঠ হরিভক্ত হবা, এই যে হীরামন লোচন বদন গোলক তারক মৃত্যুঞ্জয় দশরথ এরা যেরকম হয়েছে, এইরকম যদি আমরা হতে পারি তাহলে আমরা আর এই মর্তে আসবো না, আমাদের জন্ম সফল হবে, আমরা একনিষ্ঠ হরিভক্ত হয়ে যাব।
হরি বল।
হরি বল, হরি বল, হরি বল, হরি
বড় কথা দেখে দেখে গিয়া নাকে শ্বাস নাই, একেবারে গত প্রাণ সব দেখে তাই।
হুম।
মহাপ্রভু এসে চটকার গাছতলায় দেখে বলে, এ দেখি সেই হীরামন বালা।
হুম।
কৃষ্ণদাস কি বলছে? যখন কৃষ্ণদাসকে বলেছে, দাদা তুমি না রেগে আগুয়ান হয়ে এগোয়ে দেখো ওর দেহে প্রাণ আসে কিনা। বড় কর্তা এসে কৃষ্ণদাস এসে দেখে ওর দেহে প্রাণ ওষ্ঠাগত, শ্বাস নাই, মরা সব।
হুম।
ঠিক আছে। তখন মহাপ্রভু এসে চটকা গাছতলা দেখে বলে, এ দেখি সেই হীরামন বালা। তিলক যে গাছতলাটাই রেখেছিল সেটা চটকা গাছ ছিল।
হুম।
তাই ঠাকুর যখন ওর কাছে আসে তখন ওকে দেখে বলে, এ তো সেই হীরামন বালা। কোন হীরামন বালা? যে হীরামন বালা মৃত্যুঞ্জয় গোসাইয়ের বাড়ি এসে আমাকে দেখে পাগল হয়েছিল, সেই হীরামন বালা।
হুম।
বসিলেন হীরামনে রাখিয়া সম্মুখে, রহিলেন মহাপ্রভু উত্তরাভিমুখে। প্রভু কহে, দেখো হে পোদ্দার মহাশয়, প্রাণ নাই একেবারে মরা সব হায়।
হুম।
ঠাকুর বলছে পোদ্দারকে, ও পোদ্দার মহাশয় দেখো এ তো প্রাণ নাই, এ তো মরা সব। হীরামন যদি না মরা সব হয়
হুম। হুম।
তাহলে ঠাকুরের ভক্তগণ আসে কোয়ান দিয়ে, ঠাকুরের প্রতি বিশ্বাস আসে কোথা দিয়ে?
হরি বল, হরি বল।
এই তো হয়েছে,
হুম।
যত ভক্তপ্রাণ মানুষ তাদের বিভিন্ন রকম রোগ দ্বারায় ঠাকুর বাড়ি আনয়ন করেছে, ঠাকুর ভালো করেছে, তারা ঠাকুরের পদ সেবা দাসী হয়ে গেছে, আর কোনো দিক মন ফেরে নাই, ওই ঠাকুরের দাস হয়ে গেছে, ভক্ত হয়ে গেছে।
বাতাস।
সেখান থেকে ভক্ত চতুর্দিক ছড়াই গেছে, তাই না? তাহলে এই হীরামনে যে ব্যাধি হয়েছিল, এই ব্যাধিটা কিন্তু এমনি হয়েছিল না, ব্যাধিটা হয়েছিল মাথায় রাখতে হবে দৈব যোগে।
হরি বল, হরি বল।
হুম।
যেমন দৈব যোগে যশোমন্ত বৈরাগীকে স্বপ্নের ঘরে বলেছিল স্বয়ং শ্রীকৃষ্ণ, যশোমন্ত আমি তোমার ঘরে আসতেছি তোমার পুত্র রূপে।
হুম।
এইগুলো দৈব বাণী, এই তো দৈব বাণী হিসাবে দৈব যোগে রোগ, এ কোনো ডাক্তার কবিরাজের সারার ক্ষমতা নেই। বড় কর্তা বলে হরি ব্রজা মরে গেছে, মরা যে বাঁচাতে পারে সে তো নাই বেঁচে। এখন
হুম।
কৃষ্ণদাস সবই জানে, ওর ভাই যে ভগবান
হুম।
আর ও যে ভগবানের ভক্ত, যুগে যুগে সবাই একসঙ্গে লীলা করে, সবাই কিন্তু সবকিছু জানে, কিন্তু কেউ কাউকে ধরা দেয় না।
হুম।
দেয়?
হুম।
ধরা যদি দেয় তাহলে এই লীলার বহির্প্রকাশ হয় কি করে? তাহলে এই জীব উদ্ধার হয় কি করে? জীব জানবে কি করে? যাত্রায় যেমন অভিনয় হয়, ওই অভিনয় করে বলে মানুষ বুঝতে পারে, তাই না? এও ঠিক তাই, ঠাকুর যদি লীলা না করে তাহলে আমরা বুঝবো কি করে? তাহলে এখানে কি বলছে, যখন ঠাকুরের পালের বড় গরু মারা গেছিল, তখন এই ব্রজ, নাটু, বিশ্বনাথ, হরি এরা ঠাকুর আলি করে বেড়াতো, হরি নাম করে বেড়াতো, আর লোকের বাড়ি খাইয়ে বেড়াতো, গৃহের কোনো কাজ করতো না।
হুম। সবাই ছিল।
বড় কথা রেগে টেগে যে কয় ঠাকুর আলি করে বেড়াও আর পরের ভাত খাইয়ে বেড়াও, গলির মুখ গরু ভরে যাচ্ছে সেদিক তোমাকে খেয়াল নাই,
হুম।
এত তো ঠাকুর আলি করো, তা ওই মরা গরু বাঁচাও, তাহলে বুঝবেন তোমাকে ঠাকুর আলি চোর আছে। আর যদি ওই মরা গরু না বাঁচাতে পারো তা তোমাকে আর খাওয়া জুটবে নাই বাড়ি।
হুম।
ঠাকুর যে ইশারা দিছিল ব্রজকে, কৃষ্ণদাস কিন্তু তা দেখে
সঠিক।
যা দেখেনি।
হুম।
যখনই ব্রজকে ঠাকুর ইশারা করলো, ব্রজ নড়ি নিয়ে যে গরুর পিছনে বাড়ি মারলো, গরু উঠে দাঁড়ালো। কৃষ্ণদাস ভাবলো ব্রজ গরু বাঁচাইছে।
বোঝো বাঁচিয়ে।
হুম।
তাহলে এখানে সেই কথা বলছে, মরা যে বাঁচাবে সে বোঝো তো নাই বেঁচে,
বোঝো তো।
তাই না? মরা গরু বাঁচাইল তোর সঙ্গী বড় যা, পার যদি হও মরা বাঁচাবার রোজা।
হুম।
তাহলে যে ব্রজ মরা বাঁচাতো সে তো গেছে বলে, তা তুমি পারো যদি এই মরা বাঁচানো রোজা হও,
হুম।
পারো। রাহুত খাবারের লোক মরা ফেলে গেছে, বালা গোষ্ঠী এত বৃদ্ধি পেয়েছে কোথায়?
হুম।
রাহুত খাবারের লোক মরা ফেলে যায়, বালা গোষ্ঠী এত বৃদ্ধি পেয়েছে কোথায়? প্রভু হরিচাঁদ তবে কহেন অগ্রজে, এরা যেন মরা পেলে গেছে কি গরজে।
হুম।
ঠাকুর বলছে বালাবাড়ির লোকের এত সাহস হয় রাউত খামারের যে এখানে মরা ফেলে গেছে, তাই না?
মরা ফেলে দিচ্ছে,
ঠাকুর বলছে ওরা কিছু একটা গরজ করে, কিছু একটা চিন্তা ভাবনা করে এখানে ফেলে গেছে।
ফেলে।
যেমন গোলকের যখন গলা ফুলে গেছিল, শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে গেল, চোখ স্থির হয়ে গেছিল, তখন রামকুমার এসেছিল রাউত খামার বালাবাড়ি।
হুম।
যখনই আসছিল তখন বাড়াবাড়ির লোক বলেছিল তোমাদের খুঁজতে যেতে হবে না, আমাদের বাড়ি একজনের জড় চৈতন্যই আছে, রামচাঁদকে আনতে যাবে, তাই না?
হুম।
তোমরা বসো, এখানে বসে পেয়ে যাবে।
এখানে
রামচাঁদ এলো, এসে রামকুমারের গলা ঝাড়লো রাউত খামার বাড়াবাড়ি বসে, আর বাড়িতে বসে রাউত খামারে বসে ওই গোলকের গলা ভালো হয়ে গেল,
গলা ভালো।
তাই না?
হরি বল হরি বল হরি বল।
তাহলে এখানে কি বলছে যে ঠাকুর বলছে প্রভু হরিচাঁদ বলে কহে নগরজে, এরা যেন মারা পেলে গেছে কি গরজে।
হুম।
এক রাত্রে নির্জনেতে বলে হরি হরি, এই রুগী চিকিৎসা আমি করিবার পারি।
হুম।
কি বলছে?
এক রাত্রিরে।
আমি এক রাত হরি হরি করে এই রুগীর চিকিৎসা আমি করতে পারি। কে বলছে? স্বয়ং বিশ্বের মালিক,
হরি বল।
যিনি হরিচাঁদ রূপে আবির্ভূত হয়েছে।
হরি বল হরি বল।
হরিদাস ছিল, হরিদাসের হরিচাঁদ হলো।
হরি বল হরি বল হরি বল।
কৃষ্ণদাস বলে করো পারো যদি ভাই, রাহুত খামারের লোকের দোষ নাই।
হুম।
তুমি যদি পারো করো, রাহুত খামারের লোকের দোষ নাই।
হ্যাঁ।
যাও তথা খাও তথা, তথা করো লভ্য, তাহারা তোমার বাড়ি আনে কত দ্রব্য।
হুম। হ্যাঁ।
তারা যদি এখন বলছে, আগে তো বলছে মামলা করবো, কেস করবো, যখন ঠাকুর বলছে যে ওরা মরা ফেলে গেছে, কি যেন গরজে ফেলে গেছে, আর এখন কৃষ্ণদাস বলছে পারো যদি ওরে এক রাত্রি হরি নাম করে তুমি বাঁচা, কারণ তুমি তো রাহুত খামার যাও, এই বালাবাড়ি রাহুত খামার তোমার যাওয়ার জায়গা, সেখানে যাও, কত দ্রব্য ওরা এনে দেয়, সেখানে খাও, সেখান থেকে লোক আসে যাতায়াত করে, তাই না?
হুম।
তাই সেখান থেকে কত দ্রব্য আনো, তাহলে তুমি অবশ্যই দয়া করে তাড়াতাড়ি বাঁচাও। তুমি যদি বাঁচাতে পারো তাহলে আমাদের ঠাকুর বাড়ি সুনাম হবে।
হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল।
জয় হরি বল, আজকে হরি বল।
হরি বল।